কেন কলকাতা নাইট রাইডার্সকে কিনেছিলেন কিং খান? মুম্বাইয়ের বাসিন্দা হয়েও কেন কলকাতার দলেই ভরসা? এর নেপথ্যে রয়েছে একটি অজানা গল্প। জানেন কি কার পরামর্শে কেকেআর গড়েছিলেন শাহরুখ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কেকেআর 2024 আইপিএলের চ্যাম্পিয়ন দল। এর আগে 2014 সালে ট্রফি জিতেছিল কলকাতার এই ফ্র্যাঞ্চাইজি। মাঝখানে কয়েকটা সিজনে রীতিমতো মুখ থুবড়ে পড়েছিল শহর কলকাতার এই দলটি। টিম ম্যানেজমেন্ট থেকে কোচিং স্টাফ সকলকে নিয়েই জোর চর্চা হয়েছে। তবে কেকেআর হারুক বা জিতুক, দলের পাশে শাহরুখ খান সব সময় থেকেছেন। যে কোনো পরিস্থিতিতে ক্রিকেটারদের মনোবল বাড়িয়েছেন তিনি। তিনি বরাবর দলের পাশে থেকেছেন, তা সে ভালো সময় হোক বা খারাপ। 2024 আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পর শাহরুখ বলেছিলেন, তিনি পারলে এই দলটাকে আজীবন রেখে দিতে চান। কিন্তু অনেকেই হয়তো ভাবেন বা ভেবেছেন যে কিং খান কেন হঠাৎ করে কলকাতার দলটিকে কিনলেন। জনপ্রিয় কমেডিয়ান তথা অভিনেতা কপিল শর্মাও একবার হঠাৎ করেই শাহরুখকে প্রশ্ন করেন, আপনি মুম্বাইয়ের বাসিন্দা হয়ে আইপিএলকে কলকাতার দল কিনলেন কেন? এর পিছনে কি কোনো আলাদা কারণ রয়েছে? এই প্রশ্নের জবাবে শাহরুখ বলেন, খুবই সহজ এবং সাধারণ কারণটা। দিল্লিতে কোনো অনুষ্ঠান হলেই বিনামূল্যে প্রচুর পাস বিলি করতে হয়, তুমিও সেটা দেখছো নিশ্চয়ই। ফলে দিল্লির স্টেডিয়াম থেকে তেমন উপার্জনই হয় না। আর ওয়াংখেড়েতে আমার ঢুকতে বাধা, তাই আমি যেখানে মমতা পেয়েছি সেখানেই চলে গিয়েছি। শাহরুখ খান সেদিন ঘুরিয়ে কি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামই বলেছিলেন? এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শাহরুখের ভালো সম্পর্ক। শাহরুখ কি তবে কথায় কথায় বুঝিয়ে দিলেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই কলকাতা ফ্র্যাঞ্চাইজি কিনতে রাজি হয়েছিলেন? যদিও কিং খান সেদিন সরাসরি কিছুই বলেননি।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, আসন্ন মেগা নিলামে সবথেকে বেশি চাপে থাকবে নাইট শিবির। কারণ এবার হাতে মাত্র 51 কোটি টাকা নিয়ে নিলামের টেবিলে বসতে হবে ম্যানেজমেন্টকে। এই স্বল্প টাকায় 6 জন বিদেশি সহ মোট 19 জন খেলোয়াড়কে কিনতে হবে নাইটদের। কারণ পুরনো 6 খেলোয়াড়কে রিটেন করে ইতিমধ্যে অনেকটা টাকা খরচ করে ফেলেছে শাহরুখের দল। একই সঙ্গে ক্যাপ্টেনকেও রিটেন করেনি তারা। ফলে একই সঙ্গে ক্যাপ্টেন বাছাই এবং ভারসাম্যযুক্ত একটা দল তৈরি এখন নাইটদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।